আরজি করের জুনিয়র ডাক্তাররা সরকারের বিরুদ্ধে এবার ক্ষোভ প্রকাশ করলেন দেবাশিস হালদার। সরকারের উদ্দেশ্যে বলেন, রোগী পরিষেবা ও ডাক্তারদের সুরক্ষার বিষয়ে সরকারের এরকম মনোভাব চলতে থাকলে আন্দোলন আরও তীব্র হবে। এক সাংবাদিক বৈঠকে অনিকেত মাহাতো জানান, তারা অতি দ্রুত থ্রেট কালচারের অবসান চান।
আমরা ইনকোয়ারি কমিটির কাছে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একান্ন জনের নাম দিয়েছিলাম, পরবর্তীকালে সেটা বেড়ে উনষাট জন হয়। ইনকোয়ারি কমিটি তার মতো করে ইনকোয়ারি করছে। আজকে যাদেরকে ডেকেছিল তাদের নামে যা অভিযোগ আছে সেই অভিযোগের মানে সীমা পাহাড় প্রমাণ অভিযোগ, সেই অভিযোগের ইনকোয়ারি কমিটি অভিযোগ করছে। ছাত্রদের তাদের সঙ্গে কিছু ক্ষোভ ছিল, আমরা ইনকোয়ারি কমিটির কাছে আমাদের যা এভিডেন্স, যা তথ্য, সেই তথ্য প্রমাণ আমরা ইনকোয়ারি কমিটির কাছে রেখেছি। হ্যাঁ, যে যে বা যারা এসেছিল তাদের জায়গা থেকে আজকে কলেজের বুকে এবং যে থ্রেড কালচারের এগেনস্টে আমাদের লড়াই, আমরা মনে করি এই কলেজের বুকে থ্রেড কালচারের জনক তারা, সেই জায়গা থেকেই স্লোগান শাউটিং হয়, কিন্তু কোনো রকমের অব্যবস্থা বা কোনো রকম গায়ে হাত তোলা এরকম ঘটনা কিছু ঘটেনি। আমরা ল অ্যান্ড অর্ডারের উপর ভরসা রেখেছি, যেমন এটা ঠিক, ইনকোয়ারি কমিটির উপর ভরসা রেখেছি এটাও ঠিক, কিন্তু ইনকোয়ারি কমিটির কাছেও আমাদের যেমন মানে আমরা যেমন অভয়ার বিচারের দাবিতে দ্বিতীয় অভয়া যাতে না হয় সেই জন্য ইনকোয়ারি কমিটির কাছে বারবার যেটা বলেছি যে অতি দ্রুততার সাথে আপনি এই থ্রেড কালচারের উপর যে কমিটি তৈরি হয়েছে অতি দ্রুততার সাথে সেই রিপোর্ট সামনে আনুন।